এই যে আমার গাছের লেবু, কি সুন্দর লেবু। এই লেবু খেতে তো খুবই মজা লাগবে। এখন টাটকা টাটকা তুলে এখনই কেটে এখনই আমরা খেয়ে নেব সবাই মিলে। শুভ সকাল, সবাই কেমন আছেন? আমি তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আর আমি বাগানে আসলে তো আমার মনটা খুব প্রফুল্ল হয়ে যায়, খুবই ভালো লাগে। সারাদিন ঘরের মধ্যে বসে থাকি, কাজ কাজ করতেই হয়, সেগুলো তো করতেই হয়। আর যখন অবসরে বা একটু হাঁটার জন্য বাগানে আসি তখন মনটা তো খুবই ভালো হয়ে যায়। আমার যখনই মনটা খারাপ হয় তখনই আমি বাগানে চলে আসি, তাহলেই কিন্তু আমার মনটা ভালো হয়ে যায়। আর বাগানের এই যে ফুল, লতা পাতা, গাছ, মানে এসবের মধ্যে আমি একটা অন্যরকম আনন্দ খুঁজে পাই। আপনাদের কেমন লাগে জানি না, হয়তো অনেকে এটাকে ভাবে জঙ্গল, এর মধ্যে আর কি আছে, কিন্তু এর মধ্যে যেন আমি প্রাণ খুঁজে পাই। সেজন্য গাছপালার যত্ন করতে, গাছপালা লাগাতে আমার খুবই ভালো লাগে। আর বাগান থেকে দু একটা সবজি পেতে, ফল, এগুলো তো পেলে আমার মনটা খুবই ভালো হয়ে যায়। আর ফুল কার না ভালো লাগে। আর যদি হয় ফুলের গাছের কাছে এসে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম বা বসে থাকলাম, তাহলে তো অনেক ভালো লাগে। দেখি ছাদে আজকে কি কি পাওয়া যায়। হ্যাঁ, এই যে লেবু, দেখি লেবুটা কত বড় হয়েছে। হ্যাঁ, অনেক বড় বড়। এটা মিডিয়াম লম্বা লেবু, একটু বড় করে কাটো, দূর থেকে কাটো। হ্যাঁ, এই যে লেবু, এই লেবুটা খুবই ফ্লেভার ভালো।
এই যে আরেকটা।
হ্যাঁ, ওইটা ডাল একটু বড় করে কাটো। হ্যাঁ, তাহলে নতুন কুশিও বাড়াই বড় ডাল থেকে। এই যে কাটা, এই গাছটায় লেবু গাছটায় কাটা আছে। তিনটা লেবু, আরো অনেকগুলো লেবু থাকলো। এই যে ওখানে তিনটা, এখানে দুইটা, ওই পাশে আছে অনেকগুলা থাকলো। এই বছর অনেক লেবু খাওয়া হলো। এই যে এখানে লেবু, এখানে লেবু, লেবু, অনেক লেবু। এই গাছটাতে তো ভালোই লেবু ধরলো। এই যে অনেকগুলো ধরে আছে লেবু।
হ্যাঁ, এই যে
হ্যাঁ, ওই যে ওখানে লেবু। হ্যাঁ, অনেক লেবু। এ ভেঙে যায় খুব দ্রুত।
এই একটা, ও হ্যাঁ হ্যাঁ, ভেঙে যায়।
হ্যাঁ হ্যাঁ, খুব খুব দ্রুত এই ডালটা ভেঙে যায়, বুঝি না। মানে একটু লেবু পাড়ার জন্য ডালটাকে একটু টান দিয়ে ধরলে এই ডালটা ভেঙে যায়।
হ্যাঁ, ভালো কথা বলছেন।
এ ভেঙে যায়, হ্যাঁ, খুব তাড়াতাড়ি ভেঙে যায়।
চলো যাই।
এই যে মাটির নিচের আলু, এটা হলো ফল হয়েছে। এগুলো অবশ্য খাওয়াও যায়, আবার এটা পরের বছর গাছ লাগানোর জন্য এটা মাটিতে লাগাই দিতে হবে। এই যে অনেক হয়েছে, এগুলো আমি কেটে নেব। এখন তো গাছ মরে যাবে, আলুটা মূলত তুলে নিতে হবে। এই যে এই দুটা গাছ ফল বেশ অনেক বড় বড়।
অনেক হয়েছে। এই যে আর একটা, এগুলো বেশি বড় ফলগুলো খাওয়াও যায়, বেশি যদি ফল হয় তখন খাওয়াও যাবে, কিন্তু পরের বছরের জন্য রাখতে হবে, এগুলা বীজ হবে। গাছ প্রায় শুকাই গেছে। এই যে ছোট ছোট অনেক ফল দেখছি, এই যে ছোট ছোট ফল, এগুলা এগুলা রেখে দিতে হবে, মাটি তৈরি করে আবারও লাগাতে হবে। এই যে আরো কোনো কোনো গাছে ফল বেশি ধরে, এই যে আরো তো আছে দেখছি। এই ছোট ছোট ফলও লাগাই দিলে এটা গাছ হয়ে যাবে।
ওটা থাক, ওটা রাখো,
না, এগুলো তো কোনো কাজে দিবে না, বীজ হিসাবে রেখে দিতে হবে।
সেটাই তখন নেওয়া যাবে।
এই যে গাছেরই মানে চলে গেছে এখন নিচে।
তো আজকে কি আলু উঠাবে নাকি?
এই যে এখানে গোড়া,
না, আলু উঠাবে আজকে?
আমরা তো একা পারবো না, অনেক করতে হবে। আর একটু তাজা আছে, কয়েকদিন পরে ওঠানো হবে। বেশিরভাগ গাছই মরে গেছে, যেটা মরে গেছে সেটা আগে তুলতে হবে। আর এই যে সজিনা গাছ ফুল ধরে কিন্তু ফল আসে না কেন বুঝি না। এই যে ফুল শুকাই গেছে, কাছে ফুলগুলা তুলে পাকোড়া ভেজে খেয়ে নিলেও তো পারতাম, কতগুলা ফুল শুকাই গেছে। এই গাছটা বেশ শক্তিশালী। এই যে গোড়াটা, এই যে গোড়াটা এখনো তাজা আছে, এটা তোলা অবশ্য সহজ হবে, এই ড্রামের মাটিটা ভালো। ও এই যে এখানেও আরো অনেক ফল ধরেছে এবার, গতবারও অনেক ধরেছিল, অর্ধেক ফল খেয়েছিলাম আর অর্ধেক লাগাই দিয়েছিলাম। ও এই যে এটা মাটির নিচে আলুর মতোই খাওয়া যায়, ফলের পরিমাণটা যদি বেশি হয় তাহলে অর্ধেক খেয়ে নিলাম, অর্ধেক গাছ লাগাই দিলাম। এই যে এক সপ্তাহের মধ্যেই আলুটা তুলতে হবে। তুলে মাটিটা আবারও বালু দিয়ে, বালু দিলে আলুটা বেশি বড় হয়, মাটির সঙ্গে বালু মিশাই দিলে। এবার দেখি চেষ্টা করতে হবে বালু মিশাই দেওয়ার জন্য, বালু মিশাই দিয়ে আবার লাগাই দিব।
এখানে আর একটা গাছ, এখানে গাছেও এই যে আলু ধরেছে। এগুলা গাছটাকে আর ছিঁড়বো না, এক সপ্তাহ পরে আলু তুলবো। এগুলা তুলে নিলাম। এই যে কত হয়েছে। এই গাছটাও এখনো তাজা আছে, কিন্তু সপ্তাহখানেকের মধ্যেই গাছটা উঠাই ফেলতে হবে। এখানে ড্রাগন গাছের মধ্যে গতবার তুলতে কিন্তু খুব কষ্ট হয়েছিল, এখানে লাগানো হয়নি, কিন্তু একা একাই হয়ে গেছে। ওই শিকড় ছিল, ওখান থেকে হয়ে গেছে। এই গাছের সঙ্গে জাংলা হয়ে নিজেই উঠে যায়। আরো আছে অবশ্য ওইদিকে গাছ। এই যে এখানেও ঝুলে গেছে, এই যে ছোট ছোট বীজ। এখানে লাগানো হয়নি ড্রাগন গাছের মধ্যে, গতবার খুব কষ্ট হয়েছিল তুলতে, তো একাই হয়েছে এবং অনেক শক্তিশালী তো দেখছি গাছটা। এই যে অনেক শক্তিশালী, একাই হয়েছে গাছটা, মানে গত বছর ছিল। ও এই যে আরো ফল আছে, এই যে এত হবে তা তো ভাবিনি, অনেক ফল। এই যে যেগুলো অনেক বড় বড়, এগুলো খাওয়া যাবে, আর ছোটগুলো লাগাই দিলে হবে। এটা হলো মাটির নিচের আলুর গাছ, আর এই আলুর এই যে এই ফল, এই মাটির নিচের আলু কে কে খেতে পছন্দ করেন কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর এই ফলগুলো কি খাওয়া যায়, আপনারা কি এই ফলগুলো খান সেটাও অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার গাছের পুঁই শাকটা বেশি জোর নাই, কিন্তু গাছটা কিন্তু অনেক বড় হয়েছে। মাঝে মধ্যে কেটে দিলে বোধহয় জোর ভালো হতো, কিংবা মাটিরই জোর নাই, ওই জন্য গাছটা বেশি মোটা হয়নি, কিন্তু অনেক বড়। এই যে অনেক বড় হয়েছে। এই যে আজকের আমার তরকারি হয়ে যাবে। এই যে আর একটা, এটাও কেটে নেব। এগুলো অনেক কুশি বেড়েছে অবশ্য, কিন্তু গোড়াটা রেখে কেটে নেব। এই যে এখানেও আর একটা, অনেক শাক হয়ে গেল তো। এই যে আমার গাছের পুঁই শাক, নিজের গাছের শাক, এটা বেশি মোটা না, কিন্তু একদম প্রাকৃতিকভাবে তৈরি পুঁই শাক। এটা দিয়ে এখনই রান্না করে নেব।
পুদিনা পাতা কিছু তুলে নিব, লেবু তুলেছি, আর সেই সঙ্গে পুদিনা পাতা তুলে নিয়ে পুদিনা পাতা আর লেবু মিলে শরবত করব, মিল্ক লেমনেড। এই যে অপরাজিতা ফুল, অপরাজিতা ফুলটা তুলে নিব। এই যে অপরাজিতা ফুল, এই যে তুলে নিলাম অপরাজিতা ফুল। এটা দিয়ে এখন চা বানাই খেতে হবে। এই দেখো বাগান থেকে আমরা কি নিয়ে আসলাম, পুঁই শাক।
এটা হচ্ছে পুঁই শাক, পুঁই শাক।
পুঁই শাক মাসকালের ডাল দিয়ে রান্না হবে।
আর ওটা লেবু, হ্যাঁ লেবু
ওয়াও, বড় হয়ে গেছে।
হ্যাঁ,
তিনটা, আরো অনেক লেবু থাকলো। আর এই যে এতগুলা তোমার যে মাটির নিচের আলুর বিচি,
ও,
এতগুলা।
তারপর ওই যে অপরাজিতা ফুল, দেখ নাও ফুল দুটো নাও ওর হাতে।
এই দেখো ফুল, এই সুন্দর লাগে, এই কালারটা এত সুন্দর লাগে।
আর এই যে তোমার ইয়ে গন্ধভাদাল, তুলসী পাতা, বাসক একসঙ্গে সবই ছাদের নিজেদের গাছের জিনিস।
আর এই যে তুলসী পাতা, বাসক, গন্ধভাদাল এগুলো নিয়ে আসলাম। হ্যাঁ,
এটা অনেক হয়েছে।
হ্যাঁ অনেক হয়েছে।
পুঁই শাকটা অনেক হয়েছে,
আর ইয়ে দেখেছো আলু কত?
এগুলো খাওয়াও যায়, আবার পরের বছর লাগানোর জন্য রেখে দিতে হবে,
হ্যাঁ হ্যাঁ, এটা তরকারি খুব ভালো লাগে। আর আমি সামনের সপ্তাহে এসে তোমার আলু তুলে দেবো।
আলু তুলতে হবে।
মিষ্টি আলু নেই আলু?
এই আলু, হ্যাঁ
এটা হলো মাটির নিচে আলু, গড় আলু বলে, গড় আলু বলে, মাছ আলু বলে এগুলো।
তুমি ইংলিশ পত্রিকা।